গ্রীষ্মের ছুটিতে রাহুল বায়না ধরে তার মায়ের কাছে তার নানু বাড়ি যাবে বলে, এবং সে তার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে রাস্তায় একটি মাইক্রোবাস পেয়ে যায় তারা। তারপর সেটাতে করে চলে যায় গ্রামের উদ্দেশ্যে। রাত গভীর হওয়ায় সেই রাস্তায় একটি সিএনজি ছাড়া আর অন্য কোনো গাড়ি দেখতে পাওয়া যায়নি। গাড়ি থেকে নামার পর তারা একটা ধাবা দেখতে পায় এবং সেই ধাবায় গিয়ে তারা কিছু খেয়ে নেয়। এই ভিডিওর পুরো পার্ট দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।